আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকের বিষয়টা হচ্ছে আমাদের টিকটক থেকে টাকা ইনকাম। টিকটক থেকে কি সত্যি সত্যি আমরা টাকা ইনকাম করতে পারবো, কিংবা টিকটক থেকে কি আদৌ টাকা ইনকাম করা সম্ভব? তো আজকের ভিডিওতে A to Z দেখিয়ে দিব। এবং কি যারা যারা এখনও সেটিংসটা অন করেন না, এখনই অন করে টিকটক থেকে টাকা ইনকাম করা শুরু করুন। এখনই আপনি যদি সেটিংসটা এখনও অ্যাক্টিভ করেন না, এখনই এটা অ্যাক্টিভ করে আপনার টিকটক অ্যাকাউন্টে কত টাকা ব্যালেন্স অ্যাড হয়েছে ওইটা এখনই দেখে নিন। টিকটক থেকে টাকা ইনকাম করতে আপনাকে কোনো প্রকার সেলিব্রিটি হওয়ার প্রয়োজন নেই, কোনো প্রকার সেলিব্রিটি হতে হবে না। আপনার অ্যাকাউন্টে হাজার হাজার লক্ষ লক্ষ ফলোয়ারও লাগবে না। আপনার যে কয়টা ফ্যান সার্কেল আছে ওইগুলোর মাধ্যমে আপনি ইনকাম করতে পারবেন। তো A to Z দেখিয়ে দিব। তো তার আগে বলে রাখি, যারা আমাদের চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। তো চলে যাচ্ছি ভিডিওর মূল টপিকে। তো সর্বপ্রথম আমরা আমাদের টিকটকটা ওপেন করে নিতে হবে। আমি এখান থেকে আমার টিকটকটা ওপেন করে নিলাম। টিকটকটা ওপেন করার পরবর্তীতে এখান থেকে আমাদের প্রোফাইলে চলে আসতে হবে। আমি এখান থেকে প্রোফাইলে চলে আসলাম। প্রোফাইলে চলে আসার পরবর্তীতে উপরে আমরা থ্রি ডট পেয়ে যাব। তো আমরা জাস্ট এখান থেকে থ্রি ডটে ক্লিক করে দিতে হবে। আমি এখান থেকে থ্রি ডটে চলে আসলাম। থ্রি ডটে চলে আসার পরবর্তীতে এখান থেকে আমাদের সেটিংস অ্যান্ড প্রাইভেসি একটা অপশন পেয়ে যাব। তো আমরা এখান থেকে সিম্পলি সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে চলে আসবো। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে চলে আসার পরবর্তীতে আমাদের টিকটকের যে সেটিংসটা আছে ওই সেটিংসটা অ্যাক্টিভ হয়ে যাবে। সেটিংসটা অ্যাক্টিভ হওয়ার পরবর্তীতে এখান থেকে আমাদের জাস্ট কাজ হচ্ছে এখানে একটা ব্যালেন্স একটা অপশন পেয়ে যাব। আমরা এখান থেকে ব্যালেন্স অপশনে চলে আসতে হবে। আমি এখান থেকে ব্যালেন্স অপশনে চলে আসলাম। ব্যালেন্স অপশনে চলে আসার পরবর্তীতে এই অপশনটা আমাদেরকে অ্যালাউ করতে হবে, এই অপশনটা অন করতে হবে। জাস্ট আমরা একটা সেটিংস অন করে দিলে আমাদের টিকটক থেকে টাকা ইনকাম করা সম্ভব হবে। তো এখান থেকে আমরা জাস্ট এটা নেক্সট করে দিতে হবে, আবারও নেক্সট, আবারও নেক্সট। তো আমরা জাস্ট এখান থেকে এটা নেক্সট করে এটা অ্যাক্টিভ করে দিতে হবে। আমি এখান থেকে এটা নেক্সট করে এখান থেকে এটা অ্যাক্টিভ করে দিলাম। গো টু স্টার্টে ক্লিক করে দিলাম। জাস্ট এখান থেকে দেখতে পারবো আমাদের এখানে কত টাকা ইনকাম হয়েছে, কতটা কয়েন এখান থেকে আমাদের ইনকাম করা সম্ভব হয়েছে, কিংবা কতটা কয়েন এখানে জমা হয়েছে। তো জাস্ট টিকটক থেকে আমাদের ইনকামটা হচ্ছে কয়েনের উপর, আমরা কয়েনগুলা সেল করতে পারবো। যারা যারা টিকটকের ইনকাম অপশনটা এখনও চালু করেন নাই, এখনই এটা অ্যাক্টিভ করে নিন, কারণ আপনার টিকটক থেকে ইনকাম করার জন্য সর্বপ্রথম আপনাকে ইনকাম অপশনটা চালু করতে হবে। তো আমি দেখিয়ে দিলাম। জাস্ট আমরা এখান থেকে ইনকাম অপশনে এসে এটা নেক্সট করে দিব। নেক্সট করে এটা গো টু স্টার্ট করে আমাদের যে ইনকাম অপশনটা আছে এটা অ্যাক্টিভ করে নিব। তো আমাদের ইনকাম অপশনটা অ্যাক্টিভ করা হয়ে গেলে আমাদের করণীয় কি, কিংবা আমাদের টিকটক থেকে কিভাবে টাকাটা ইনকাম হবে, কিংবা কোথা থেকে আমাদের টিকটকের ইনকামটা আসে, কিংবা আমাদের ইনকামটা হবে কোথা থেকে, তো এই বিষয়টা আমরা অনেকে হয়তো জানি না আমাদের টিকটক থেকে কোথা থেকে ইনকামটা আসে। টিকটক থেকে ইনকামটা আসে আমরা যখন লাইভ স্ট্রিম করব, লাইভ স্ট্রিম করার পরবর্তীতে আপনার যে ফ্যান ফলোয়ারগুলো আছে, ফ্যান ফলোয়ারগুলো আপনাকে কয়েন গিফট করবে। এখানে 5টা কয়েন হচ্ছে 6 টাকা এবং কি 70টা কয়েন হচ্ছে 80 টাকা। তো এইভাবে কয়েনগুলো আপনি সেল করে নিতে পারবেন এবং কি বাই করতে পারবেন। কয়েন যদি ডিপোজিট করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে কয়েনগুলো ডিপোজিট করে নিতে পারবেন। আপনি চাইলে অন্যকে গিফট করতে পারবেন। বিশেষ করে যার যার টিকটক অ্যাকাউন্টটা ব্যান্ড হয়ে গেছে, আমাদের সাথে যোগাযোগ করে আপনার ব্যান্ড হওয়া টিকটক অ্যাকাউন্টটা রিকভার করে নিতে পারবেন। এবং কি যার যার টিকটকের যে কোনো সমস্যার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করে আপনার সমস্যাটা সমাধান করে নিতে পারবেন।
টিকটকের যাবতীয় সকল ধরনের ভিডিও আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। তো যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। টিকটকের নতুন একটা সমস্যা হচ্ছে টিকটক আইডি ব্যান্ড হয়ে যাচ্ছে, টিকটক আইডিতে ওয়ার্নিং চলে আসতেছে। তো যার যার টিকটক অ্যাকাউন্টটা ব্যান্ড হয়ে গেছে, ওয়ার্নিং চলে আসছে, তো আমাদের সাথে যোগাযোগ করে আপনার ব্যান্ড হওয়া টিকটক অ্যাকাউন্টটা আবারও রিকভার করে নিতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য ডিসক্রিপশন, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন। ওইখান থেকে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে আপনার শখের অ্যাকাউন্টটা আবারও পুনরায় অ্যাক্টিভ করতে পারবেন, আবারও ব্যান্ড হওয়া অ্যাকাউন্টটা আপনি রিকভার করে নিতে পারবেন। অল্প কিছু টাকার বিনিময়ে আমাদের কাছ থেকে আপনার অ্যাকাউন্টটা রিকভার করে নিতে পারবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন। ভিডিওটা আজকে এতটুকুই।